আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি নাম?
আমি হচ্ছে সিপিতে সিআরও, কাস্টমার রিলেশনশিপ অফিসার হিসেবে আছি। মাঝে মাঝে পাশাপাশি আর কি সেলস এক্সিকিউটিভ হিসেবেও কাজ করতেছি। ঈদ উপলক্ষে আমাদের বিশাল এক স্টক এসেছে, চলেন আজকে আপনাদেরকে দেখাই। প্রথম আমরা মনোটন সিরিজ দিয়ে শুরু করি। জিক্সার সিরিজের বাইক মনোটন। মনোটনে আমাদের কাছে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। এর মধ্যে হচ্ছে ব্ল্যাক কালার। মনোটন রেগুলার তিনটা কালার আছে, ব্ল্যাক, রেড এবং ব্লু। এই তিনটার প্রাইস হচ্ছে 2,06,000 টাকা রেগুলার প্রাইস, কিন্তু ঈদ উপলক্ষে 8,000 টাকা ক্যাশব্যাক অফার আছে। তো 8,000 টাকা ক্যাশব্যাকের পর বর্তমান মূল্য হচ্ছে 1,98,000 টাকা। আর পরবর্তীতে আসে রেগুলার কালার হয় তিনটা, ব্ল্যাক, রেড এবং ব্লু।
তিনটা কালার।
গ্লসি বলি আমরা এগুলোকে, glossy black, glossy red, glossy blue. তারপর হচ্ছে তিনটা প্রিমিয়াম কালার হয় মনোটনের। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু এবং ক্লাসিক প্লাস ইয়েলো। এই তিনটা বাইকের দাম হচ্ছে 2,10,000 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে 8,000 টাকা ক্যাশব্যাক আছে, তাই বর্তমান অফার মূল্য হচ্ছে 2,02,000 টাকা।
2,02,000 টাকা ফিক্সড প্রাইস না?
জি, 2,01,950, বাট 2 লক্ষ 2 আর কি, 50 টাকা।
আচ্ছা।
তো ভাইয়া, এটা মনে নতুন আসছে কালার, হ্যাঁ?
জি, ক্লাসিক প্লাস ইয়েলো।
তো দেখতে পাচ্ছেন নতুন। এটা দাম?
এটার দাম হচ্ছে 2,01,950 টাকা অফার মূল্য।
আর ঈদ উপলক্ষে কি?
জি, ঈদ উপলক্ষে 2,01,950 টাকা। এমনি রেগুলার মূল্য হচ্ছে 2,09,950।
8,000।
এটা হচ্ছে 2023-এর মডেল লেটেস্ট। এটা হচ্ছে new Gixxer, new Gixxer FI disc blue colour. এটা তিনটা কালারের ভেরিয়েন্ট হয়, এক হচ্ছে ব্লু, হচ্ছে ব্ল্যাক, আর এক হচ্ছে অরেঞ্জ সিলভার। আর এটা এই জিক্সার বাইকগুলো তিনটা ভেরিয়েন্টে হয়, কার্বোরেটর ডিস্ক, এফআই ডিস্ক এবং এফআই এবিএস।
এই লোগোটা দেখতে পাচ্ছেন গাইস, একবার নিউ বাইকটা। এখানে মিটারটা মনে হয় নিউ করছে। আর এটা তো মনে হয় এফআই না?
জি, একদম সম্পূর্ণ ডিজিটাল মিটার।
এফআই না?
এফআই, জি, এফআই এবিএস।
এবিএস আছে। এটা এখানে এবিএস দেখতে পারবেন আপনারা। টায়ারটা মনে হয় 110 না? টায়ারটা 110 আর পিছনেরটা মনে হয় 140। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 2,80,000 টাকা। ঈদ উপলক্ষে 7,000 টাকা ক্যাশব্যাক আছে, 2,73,000 টাকা।
ভাই, আমাদেরকে এখন কি বাইক দেখাবেন?
আসেন, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে জিক্সার এসএফ সিরিজের বাইকগুলো। জিক্সার এসএফ এর আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে জিক্সার এসএফ নন এবিএস, সেটা হচ্ছে 3,20,000 টাকা।
চলুন গাইস, আমরা দেখতে থাকি।
আর আরেকটা হচ্ছে জিক্সার এসএফ এফআই এবিএস। এবিএস হচ্ছে রেগুলার কালার যেগুলো, black colour, orange silver colour এবং ব্লু সিলভার কালার, এই তিনটা হচ্ছে 3,50,000 টাকা। কিন্তু ঈদ উপলক্ষে 10,000 টাকা ক্যাশব্যাক অফার আছে, তাই হচ্ছে বর্তমান মূল্য 3,40,000 টাকা। আর দুটি স্পেশাল ভেরিয়েন্ট আছে, ম্যাট কালার, প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো হচ্ছে ম্যাট রেড এবং ম্যাট ব্ল্যাক।
সামনে লাগান।
এগুলো হচ্ছে 3,60,000 টাকা। ঈদ উপলক্ষে 10,000 টাকা ক্যাশব্যাক অফার আছে, তাই 3,50,000 টাকা।
আর নাম্বারটা কয় বছর করে দিতে পারবেন?
2 বছরের জন্য করে দিতে পারবো।
2 বছরের জন্য কত টাকা লাগতে পারে?
2 বছরের জন্য আমরা বর্তমানে রাখছি 18,000 টাকা এবং 10 বছরের জন্য আমরা রাখছি 28,000 টাকা।
কতদিন লাগে নাম্বারটা?
নাম্বার করতে বেশি সময় লাগে না, যদি সাথে সাথে ব্যাংক ড্রাফট করে দিই 1 থেকে 2 দিন লাগে ম্যাক্সিমাম।
এখানে দেখতে পাচ্ছেন আপনার স্কুটি, কিন্তু আপুদের জন্য স্কুটি
আমাদের এক্সেস 125 125 সিসি তিনটা কালারের স্কুটারও রয়েছে, সম্পূর্ণ এফআই। এটা হচ্ছে matte black, white pearl green,
কত সিসি
125।
অফার আছে কি?
না, এইটাতে ঈদের উপলক্ষে কোনো অফার নেই। এটা হচ্ছে 2,05,000 টাকা। এটার কালারটা খুবই গ্লসি, এটা হচ্ছে হোয়াইট পার্ল মিরাজ কালার বলি আমরা।
এলইডি নন এলইডি না? তো গাইস, আমরা এখন আরেকটি মডেল দেখবো, Suzuki 25 সিসি। তো এটার ভাই
এটাও 125 সিসির বাইক। এটার বর্তমান মূল্য হচ্ছে 1,42,000 টাকা। এটা দুইটি কালারে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে রেড, গ্লসি ব্লু এবং গ্লসি রেড।
উপলক্ষে এটার কোনো ডিসকাউন্ট?
না, ঈদ উপলক্ষে এই ভেরিয়েন্টেও কোনো ডিসকাউন্ট নেই। ঈদ উপলক্ষে শুধুমাত্র জিক্সার সিরিজের বাইকগুলোতে ডিসকাউন্ট এসেছে, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত।
আপনাদের এখানে জিএসএক্স এর বাইক নেই?
জি, জিএসএক্স এর বাইকটা ছিল, গতকালকে সেল হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকালকে আবার চলে আসবে, ইয়েলো কালারটা চলে আসবে এবং ব্ল্যাক রেড কালারও চলে আসবে। আপনারা নিতে চাইলে ইনশাল্লাহ আসতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক ধরনের হেলমেট দেখতে পাচ্ছি।
সুজুকি সার্টিফাইড
এখানে অনেক সুন্দর সুন্দর হেলমেট আছে।
হেলমেটগুলো সবগুলোই সুজুকি ব্র্যান্ডের। তিনটি সার্টিফিকেশন আছে এই হেলমেটগুলোতে, একটা হচ্ছে ইসিই, ডট এবং ইএসটিআই।
এগুলোর দাম
এগুলোর দাম হচ্ছে বর্তমান মূল্য 5,550 টাকা।
5550 টাকা। এগুলো সবই একই সেম দাম।
জি, সুজুকি ব্র্যান্ডের সবগুলো।
ওখানে আমরা কি দেখতে পাচ্ছি?
উইন্ড ব্রেকার আছে,
উইন্ড ব্রেকার আছে। এটা কি সবাই সাথে আছে?
সব সাইজে অ্যাভেলেবেল। জি, এল সাইজ হবে, এম সাইজ হবে, এক্সেল হবে, ইনশাআল্লাহ সব সাইজে অ্যাভেলেবেল আছে।
ভিতরে একটা টি শার্টও আছে মেবি, না?
জি, এটা আমাদের অফিসিয়াল টি শার্ট, আমি যেটা পরে আছি এই মুহূর্তে।
টি শার্ট ফ্রি না?
না, এটা আসলে আমাদের অফিসিয়াল টি শার্ট তো।
আচ্ছা, এখানে যে হেলমেটগুলো দেখতেছেন, এই হেলমেটগুলো কি সেম দাম?
জি, এই হেলমেট না, এই হেলমেটগুলো একটু কম, এগুলো হচ্ছে 3450, 3850 এরকম।
ভিউয়ার্স, এখন আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা এখন আছি জাপান সিটি মোটরসে।
আমি শুভ, আমি সুজুকি জাপান
Senior sales executive. Basically EMI ফ্যাসিলিটিটা হচ্ছে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ইএমআই ফ্যাসিলিটি দিতে থাকি। এক্ষেত্রে আপনার অবশ্যই মাস্ট ক্রেডিট কার্ড থাকতে হবে। আমাদের সাথে 25টা ব্যাংকের হচ্ছে চুক্তিবদ্ধ, আমরা এসএসএল কমার্স থার্ড পার্টির মাধ্যমে হচ্ছে 25টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে ইএমআই করতে পারবেন। ইএমআইটা বেসিক্যালি হচ্ছে আপনার ক্রেডিট কার্ডের একটা লিমিট থাকে। আপনার ক্রেডিট কার্ডে যদি 1 লক্ষ টাকা লিমিট থাকে, আপনি 1 লক্ষ টাকা ইএমআই করতে পারবেন। 5 লক্ষ টাকা লিমিট থাকলে 5 লক্ষ টাকা পর্যন্ত ইএমআই করতে পারবেন। এই যে টাকাটা আমাকে পেমেন্ট করবেন কার্ডের মাধ্যমে, এই টাকাটা পরবর্তীতে কিস্তি অনুরূপ হচ্ছে ব্যাংকে আপনি পরিশোধ করবেন। এক্ষেত্রে ব্যাংক আপনাকে বিভিন্ন কার্ডের উপর বিভিন্ন ব্যাংক ভেরি করে ইন্টারেস্ট চার্জ করে। এটা হচ্ছে আমাদের বেসিক্যালি ইএমআই ফ্যাসিলিটি।
কি ডকুমেন্ট লাগতে পারবে? হ্যাঁ?
ডকুমেন্ট বেসিক্যালি কিছু লাগবে না, আপনার ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই করতে পারবেন। ক্রেডিট কার্ড হলে আপনি ইএমআই করতে পারবেন। আমাদের এখান থেকে পেমেন্ট করে দেন হচ্ছে যে পেমেন্টের রিসিপ্টটা নিয়ে আপনি ব্যাংকে গেলে ব্যাংক আপনাকে ইএমআই করবে।
কতদিন লাগে আমার?
ইনস্ট্যান্ট পরের দিন, একদিনের পরে ব্যাংক ইএমআই করবে। এটা হচ্ছে আপনি কোন ব্যাংকে ক্রেডিট কার্ড ধারী, ব্যাংকের সাথে অবশ্যই আপনার যোগাযোগ বা কন্ট্যাক্ট করতে হবে যে আমি এরকম পারচেস করবো, আমাকে ইএমআই করে দেওয়া যাবে।
ইএমআই করা তো সব বাইক নিতে পারবেন।
যে কোনো মডেলের বাইক আপনি ইএমআই করতে পারেন, ফুল টাকা ইএমআই করতে পারেন, বা আদার্স যদি পারেন আমার 1 লাখ টাকা ক্যাশ আছে, আমি 2 লাখ টাকা দামের একটা বাইক নিতে চাচ্ছি, বাইকে 1 লাখ টাকা আপনি ইএমআই করতে পারেন।
সামনে কি কি বাইক আসতেছে?
সামনে আমাদের হায়ার সিসি বাইক আসবে অবশ্যই 250 সিসি সেগমেন্টের এসএফ আসবে বা জিক্সার নেকেড ভার্সন আছে বা জিএসএক্স আর আছে, এরকম বাইকগুলো আছে। আমাদের সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার চলতেছে। আপনার 10,000, 7,000, 8,000 জিক্সারের তিনটা ভেরিয়েন্টে আমাদের এই অফার চলতেছে। এটা ঈদের আগে পর্যন্ত অফার চলতেছে।
Thank you so much ভাইয়া, আপনার কথা।
Thank you ভাই, আসার জন্য।